এই তো সবসময় খালি চপ খাওয়া নিমকি খাওয়া কী ব্যাপার রে? হ্যাঁ,
আর চপ আর নিমকি পছন্দ তাই।
চপ আর নিমকি পছন্দ? তা আমারও তো তোর চপ পছন্দ, তাহলে আমার খাওয়াস না কেন? তোর চপ নিমকি তো আমারও পছন্দ, তুই খাওয়াস না কেন?
কারণ আমি দোকানে খাই, তাই তোকেও দোকানে খেতাম।
আমি তো ঘরের জিনিস খেতে চাই, তুই তাও তো দিস না।
ঘরে আমি বানাতে পারি না।
আরে আমার এটা বানানো না, এটা রেডি থাকে সবসময়। চপ নিমকি সবসময় রেডি থাকে। এ আবার নিমকি আবার এ কালো আছে।
খাবে?
না, এ চপ নিমকি সবই এ কালো কালো চপ নিমকি। তা কোনোদিন তো খাওয়াস না আমাকে।
হ্যাঁ,
না, আমি ওই চপ খাবো বলেছি? আমি তোর চপ খাবো বলেছি।
ঝাল আছে।
তো ওই চপ, ওই চপটা ঝালও না মিষ্টিও না রে, নোনতা নোনতা। ওই চপ চেটে চেটে খেতে হয়।
বুঝে গেছি কেরামি খাবি আজকে।
তুই খাওয়াবি না সেটা বল।
বলে খাবো।
কি
ঘোড়ার ডিম,
তোর টমেটো খাওয়াবি? হ্যাঁ, তোর টমেটোটা খাওয়াবি বলছিস?
ঘোড়ার ডিম।
আমি ভাবলাম তুই তো টমেটো খাওয়াবি। টমেটো খাওয়াবি কি? হুম,
না,
কি না, সবসময় না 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 করিস, একবার তো কোনো সময় তো বল হ্যাঁ খাওয়াবো, একবারও তো বল।
একটু কিছু খেতে চাইলে খাও।
না, খেতে চাইলে তো তোমার তো খাওয়ানো হয় না তো। কেন খেয়ে খেয়ে তো এরকম শরীরটা বানিয়েছিস।
ঠিক আছে, ঠান্ডা নিয়ে আসো একটু।
ঠান্ডা? ঠিক আছে, তাহলে ভিডিওটা শেষ করে নি, তারপর ঠান্ডা।
না তো কথা হলো।
আর ঠান্ডা ঠান্ডা খেলে কিন্তু আমার চপ খাওয়াতে হবে।
খাওয়া তো।
না, এই চপ খাবো না,
আলুর চপ খাবে তো?
আমি নোনতা নোনতা চপ খাবো।
হ্যাঁ, তোরা কি মিষ্টি
পিঙ্ক কালার কালো কালার ওই যে চপগুলো হয়, ওই চপ খাবো। খাবি?
হবে না?
কেন হবে না?
হবে না, না হবে না,
এই ঘরে আর কেউ আছে আমি আর তুই ছাড়া? তুই খাওয়াবি না কেন?
আমার ইচ্ছা।
তোমার ইচ্ছা থাকলে হবে? আমার তো ইচ্ছা আছে, আমি টমেটো খাবো, চপ খাবো, নিমকি খাবো।
আমরা খাটের তলায় ঝুড়িতে টমেটো আছে, খেয়ে নে।
না না, তোর টমেটো খাবো, তোর চুষে চুষে খাবো টমেটো।
আমার কাছে টমেটো নেই।
আছে টমেটো, তোর গাছে দু দুটো টমেটো ঝুলছে। খাবি কি না বল। এই দেখ, শুধু এই চপ খেলেই হবে না, চপ দিতেও হবে, বুঝেছিস? ওই চপের কথা আমি বলছি না তো, নোনতা নোনতা চপ, সেই চপ দেওয়া ঝর্নার জলও পড়ে। হ্যাঁ, ওই চপ খেলে আবার এরকমও করে।
আর খাবি নাকি সন্ধ্যাবেলা?
সন্ধ্যাবেলা মা কথা খাবো, বল না খাওয়াবি কি? আমার চপ খেতে খুব ইচ্ছা করছে।
না,
খালি না।
আগে ঠান্ডা নিয়ে আস দাও।
তাই চপ খাওয়াবি তো?
হুম,
সে চপ খাওয়াবি? হ্যাঁ, আমি কিন্তু নোনতা নোনতা চপ খাবো, আমি নোনতা নোনতা চপ খাবো কিন্তু।
ঠান্ডা নিয়ে আয় তারপরে। না, যেটা বলবি সেটা হবে।
ঠিক আছে, আমি যেটা বলবো সেটা হবে তো?
হুম,
আর যদি না হয়েছে,
কিন্তু ঠান্ডা চাই।
আর যদি না হয়েছে তাহলে বল।
হবে।
না হলে সেটা তো বল, যদি না হয়
দোকানে নিয়ে আসবে, আমি খেয়ে নেবো তারপরে।
তা চপ টমেটো সব খাওয়াবি তো? কথা দে,
হুম,
কথা দে,
কি দেবো?
কথা কথা মানে প্রমিস কর, প্রমিস কর।
টমেটো করলাম।
ওর মানে প্রমিস হয় তো? দুটো টমেটো ধরে বল, আমি প্রমিস করছি যে, আমি প্রমিস করছি, টমেটো ধরে বল, বল আমি প্রমিস করছি যে আমাকে ঠান্ডা এনে দিলে আমি টমেটো চপ সব খাওয়াবো।
ঠান্ডা দে, প্রমিস। না
আগে আগে প্রমিস কর টমেটো ধরে।
না,
নে, প্রমিস কর। আরে প্রমিস কর, তাহলে আর তো ঠান্ডা হলো না।
তোর আনতে হবে না, বাদ দে।
ও আনলে তুই দিবি না সেটা বল।
আমি কি বলেছি? আগে নিয়ে আন, খাবো তারপরে।
তারপর না প্রমিস করতে হয়, তুই প্রমিস করছো না, খাবে খেয়ে দিয়ে বলবে হবে না, ওইসব সিন ভুলে যা।
তুই কি মানুষের বাচ্চা নাকি পশু, কোনটা বল?
আমি তো মানুষের মানুষ, আমি তো মানুষই তো, আমাকে পশু কোন দিক থেকে দেখছিস? আর এমনি ছেলেরা গাধাই হয়, ওরা দিন রাতির খেটে তো মানে গাধা হয়ে যায়।
মেয়েরা না খাটে না, তাই তো?
মেয়েরা কোথায় খাটে?
মেয়েরা সংসার সারাদিন খাচ্ছে, না বলে
ওরে বাবা, সংসারে খাটছে তাই বলে নাকি অনেক খাটা হয়ে যাচ্ছে।
রান্না করছে, কাপড় কাচছে, বাসন মাজছে,
ওরে বাবা, ওই খাটছে তাই বলছে অনেক হয়ে যাচ্ছে। বাপ রে,
ওরা কাজ না।
ওটা একটা কাজ, হালকা ফুলকা কাজ তো এগুলো।
ওরা দেখবি একদিন বাইরে যেতে, তারপর বড় বড়
তা আমি তো হামেশাই করি,
কত মিথ্যা কথা বলবি।
মিথ্যে কথা সত্যি কথা, আমি তো হামেশাই করি মাঝে মধ্যে। বল বল বল, ঠিক করে বল।
আমি যা বলা বলে দিয়েছি, একই কথা ভালো লাগছে না দাঁড়াতে।
আমি গেঁচাচ্ছি? ঠান্ডা খাওয়ালে কি তুই টমেটো খাবি?
বললাম তো হ্যাঁ, কতবার বলবো এক কথা?
সে খাবি তো? তুই তুই বল তো, দুপুরবেলা একবার ঠান্ডা খেলি, এখন আর একবার ঠান্ডা খাবি, কি ব্যাপার বল? হ্যাঁ, গরম পড়েছে তাই।
গরম পড়েছে তাই।
গরম পড়লে এত এত ঠান্ডা খেতে হয়?
আগে যা ফ্রিজ কেন, তারপরে তাহলে ঠান্ডা আনতে বলবো না, জলই খাবো, জল খেয়ে থাকবো, ঠান্ডা জল।
ফ্রিজ কিনবো?
ফ্রিজটা কেন আগে, তারপর লেকচার দিবি। ফ্রিজ কেনার ক্ষমতা নেই, বড় বড় কথা খালি।
ফ্রিজ কটা, ফ্রিজ ক টাকা দাম?
1 টাকা দাম হয়েছে, যা নিয়ে আন।
এ তো 1 টাকা তো আমার ভান্ডারে তো ভ্যাবা করতে হতো। আর ঠিক আছে, তুই চপ খা, আমি ঠান্ডা নিয়ে আসি, ঠান্ডা খেয়ে আমাকে টমেটো খাওয়া, নোনতা নোনতা চপ খাওয়া, ঠিক আছে? আমি তাহলে ঠান্ডা আনতে যাচ্ছি, ঠিক আছে?